সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেডিটক আমার ডাক্তারের 2242তম পর্ব। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ এবং বলবো যে পপুলার একটা টপিক নিয়ে কথা বলবো। আমরা কথা বলবো HBsAg test কেন করা হয়। এই টেস্টটির নাম অলরেডি আমরা অনেকেই জানি, অনেকেই করিয়েছি। আমরা আজকে স্যারের কাছ থেকে এই বিষয়টি জানবো। আমাদের সঙ্গে আজকে রয়েছেন doctor M Saidul Haque, liver gastroenterology এবং মেডিসিন বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, লিভার বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ এবং হাসপাতাল, সেই সাথে sir chief consultant, Dhaka gastroliver centre এবং স্পেশালাইজড গ্যাস্ট্রোলিভার কেয়ার। আমাদের আজকের অনুষ্ঠানটি sponsored by Dhaka gastroliver centre এবং specialised gastroliver care, knowledge partner টেলেবি এবং Jenphar Bangladesh এটার সাথে রয়েছে। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনার মাধ্যমে সারা দেশের বিভিন্ন প্রান্তে অবস্থানরত আমার সুপ্রিয় ভাই বোনদেরকে এবং সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে অবস্থানরত সকল বাংলা ভাষাভাষী ভাই বোনদেরকে শুভেচ্ছা, সালাম, শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। স্যার, আমাদের আজকে টপিকটি খুব গুরুত্বপূর্ণ যে HBsAg test কেন করা হয়, এই টেস্টটি আসলে কি, কেন করা হয়, আমাদের দর্শকদের উপযোগী করে স্যার যদি কিছু বলতেন।
HBsAg test এটি একটি ভাইরাস শনাক্তকারী টেস্ট, অর্থাৎ আমাদের রক্তে যদি কোনো হেপাটাইটিস বি ভাইরাস সংক্রান্ত কোনো ভাইরাসের সংক্রমণ ঘটে, সেটি নিশ্চিতকরণের জন্য বা নির্ণয় করার জন্য আমরা HBsAg পরীক্ষাটি করে থাকি। তো HBsAg পরীক্ষাটি আমরা সাধারণত তখনই করি যখন আমাদের কোনো সন্দেহ হয়, কিংবা রুটিন এক্সামিনেশনে করে থাকি, কিংবা বিদেশ যাত্রার ক্ষেত্রে করে থাকি, কিংবা কোনো ক্যাম্পেইন অর্থাৎ টিকাদান করব এই জন্য করে থাকি। এছাড়া দেখা যায় রক্ত পরিসঞ্চালনের পূর্বে আমরা রক্তে কোনো ভাইরাস রয়েছে কিনা সেটি নির্ণয় করার জন্য করে থাকি। দেখা যায় যে কেউ চাকরি প্রার্থী হয়েছেন কোনো ভালো সংস্থায়, বিশেষ করে যে সামরিক বা বেসামরিক প্রশাসনিক কাজে নিয়োজিত যে কর্মকর্তা বা কর্মচারীগণ, তাদের ক্ষেত্রে এই পরীক্ষাটি বিশেষভাবে করা হয়ে থাকে। যেমন আর্মি, পুলিশ, তারপর সীমান্ত রক্ষী বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষেত্রে এই স্ট্রিক্টলি এই পরীক্ষাটি করা হয়। কেননা যারা আইন শৃঙ্খলা রক্ষা করবেন এবং যারা সেনাবাহিনীতে চাকরি করবেন তাদের সুস্থতাটা খুব জরুরি এবং তারা একই সাথে থাকেন ক্লোজলি, অর্থাৎ সবাই খুব একসাথে থাকেন হোস্টেলে কিংবা ডরমিটরিতে, সেখানে একজন থেকে আরেকজনে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এই রোগটি যেহেতু মারাত্মক রোগ তৈরি করতে পারে, সে কারণে তাদের সুস্থতাটা জরুরি বিধায় তাদের ক্ষেত্রে এই পরীক্ষাটি করা হয়। এছাড়া যারা বিশেষ করে বিদেশগামী যারা হন তাদের ক্ষেত্রে এই পরীক্ষাগুলো করা হয়, কিংবা ভালো চাকরি নেওয়ার ক্ষেত্রে এই পরীক্ষা করা হয়। গর্ভবতী মাদের যে রুটিন চেক আপ করা হয় সেখানেও কিন্তু এই পরীক্ষাটি করা হয়, কেননা নিশ্চিত করা হয় যে গর্ভবতী মা যেন সুস্থ অবস্থায় একটি সুস্থ শিশুর জন্মদান করতে পারেন, সেক্ষেত্রে এই পরীক্ষাটি করা হয়। এছাড়া দেখা যায় যে কোনো এলাকায় বা কোনো হোস্টেল কিংবা ইউনিভার্সিটি কিংবা কোনো কারখানা কিংবা কোনো ইন্ডাস্ট্রিতে অনেক লোক একসাথে যেখানে বসবাস করেন তাদের টিকাদান করার পূর্বে এই HBsAg পরীক্ষাটি করে নেওয়া হয়। তার কারণ আগে দেখে নেওয়া হয় তার হেপাটাইটিস বি ভাইরাসের সংক্রমণ ইতিমধ্যে রয়েছে কিনা, সেই অনুযায়ী তাকে টিকা দেওয়ার পূর্বে এই পরীক্ষাটি করে পরে টিকা দেওয়া হয়। মোটা দাগে এই পরীক্ষাগুলো করা হয়। আর রক্ত পরিসঞ্চালন, অর্থাৎ একজনের দেহ থেকে কোনো প্রয়োজনে অন্যজনের দেহে রক্ত পরিসঞ্চালন করার সময় পরীক্ষাটি করা হয়, কেননা দেখা যায় রক্ত পরিসঞ্চালনের সময় এই ভাইরাসটি আরেকজনের দেহে সংক্রমিত হতে পারে এবং মারাত্মক রোগ দেখা দিতে পারে।
স্যার অনেক ধন্যবাদ আপনার পারমিশন নিয়ে আমাদের সঙ্গে অনেক দর্শকরা জয়েন করেছেন, প্রশ্ন করছেন, তো আমরা প্রশ্নগুলো নিতে চাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন রাসেল হোসেন, জানতে চাচ্ছেন স্যার আমার HBsAg device test করলে পজিটিভ দেখায়, কিন্তু HBsAg ELISA test করলে নেগেটিভ দেখায়। যতবার আমি এলাইজা করেছি ততবারই আমার নেগেটিভ দেখিয়েছে। আমার প্রশ্ন, ডিভাইস টেস্ট করলে পজিটিভ আর এলাইজা করলে নেগেটিভ কেন রিপোর্ট আসে, আমি কি করব?
জি, ডিভাইস টেস্টটি আসলে খুব প্রাথমিক পর্যায়ের একটি টেস্ট, অর্থাৎ স্ক্রিনিং টেস্ট। এই টেস্টটি করে আমরা সাধারণভাবে ধরে নেই যে তার সংক্রমণ রয়েছে এবং পরবর্তীতে ভাইরাস নিশ্চিতকরণের জন্য আমরা এলাইজা পরীক্ষা করি এবং অ্যান্টি এইচবিসি টোটাল এই পরীক্ষাটি করি। করলে পরে আমরা নিশ্চিত হই যে ভাইরাস শরীরে আদৌ রয়েছে কিনা। তো ডিভাইস টেস্টটি এটি একটি স্ক্রিনিং পরীক্ষা এবং খুব সহজ পরীক্ষা এবং খুব স্বল্প মূল্যের একটি পরীক্ষা। এটি সাধারণত স্ক্রিনিং করার কাজে ব্যবহৃত হয়, তবে নিশ্চিতকরণের জন্য এলাইজা টেস্ট এবং অ্যান্টি এইচবিসি টোটাল এই দুটি পরীক্ষা করা হয় এবং এই দুটি পরীক্ষা অত্যন্ত দামি এবং খুব সফিস্টিকেটেড জায়গা থেকে এটা করে নিতে হয়। তো সুপ্রিয় দর্শককে বলবো, আপনার ডিভাইস টেস্টে যেহেতু পজিটিভ এসেছে এবং এলাইজা টেস্টে নেগেটিভ এসেছে, আপনি অতি সত্বর টিকা নিয়ে হেপাটাইটিস বি ভাইরাস সংক্রমণের হাত থেকে নিজেকে রক্ষা করবেন।
অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে রয়েছেন মোহাম্মদ আফজল, জানতে চেয়েছেন স্যার, এইচ পাইলোরি ভালো না হওয়ার কারণ কি?
এইচ পাইলোরি ভালো না হওয়ার কারণ হলো আমাদের ব্যক্তিগত স্বাস্থ্যবিধি ঠিকমতো মেনে না চলা, অর্থাৎ আমরা যত্রতত্র যদি খাবার গ্রহণ করি, আমরা যদি বিশুদ্ধ পানি পান না করি, আমরা শৌচাগার থেকে বের হয়ে যদি হাত ভালোভাবে সাবান দিয়ে না ধুই, আমরা খাবার গ্রহণের পূর্বে যদি ভালোভাবে হাত সাবান দিয়ে না ধুই, আমরা হোটেল রেস্তোরাঁয় কিংবা যে কোনো বড় জায়গায় যেখানে অনেক লোকের খাবারের ব্যবস্থা করা হয় সেসব জায়গায় অস্বাস্থ্যকর পরিবেশে খাবার খাই, কিংবা রাস্তার পাশে চটকদার যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলোতে আমরা অভ্যস্ত হই, তাহলে তো এইচ পাইলোরি কখনোই ভালো হবে না। তথাপি আমরা যদি মাদকে আকীর্ণ হয়ে থাকি, ধূমপান, মদ্যপান ইত্যাদি করি, সেক্ষেত্রে এইচ পাইলোরি ভালো না হওয়ার সম্ভাবনাই বেশি।
অনেক ধন্যবাদ। স্যারের কাছে এবার জানতে চাইবো যে আসলে যদি আমাদের HBsAg positive চলে আসে সেই ক্ষেত্রে কি করণীয়?
HBsAg যদি পজিটিভ চলে আসে, যদি স্ক্রিনিং পরীক্ষা যেমনটি বলছিলেন ডিভাইস পরীক্ষায় পজিটিভ আসে, তখন আমরা যেটি করব, আমরা এলাইজা পরীক্ষা করব এবং পরবর্তীতে আরো নিশ্চিতকরণ হওয়ার জন্য আমরা অ্যান্টি-এইচবিসি টোটাল পরীক্ষাটি করে নেব। করে নিয়ে যদি পজিটিভ পাই, সেক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে ধরে নেব যে তার রক্তে লিভার ধ্বংসকারী হেপাটাইটিস বি ভাইরাসের সংক্রমণ রয়েছে। এখন এই রোগীর চিকিৎসা করতে হবে, কেননা চিকিৎসা না করলে পরে এই ভাইরাস থেকে পরবর্তীতে ক্রনিক হেপাটাইটিস হয়ে লিভার সিরোসিস এবং এর জটিলতা জনিত পেটে পায়ে পানি, রক্তবমি, কালো পায়খানা, ঘন ঘন অজ্ঞান হয়ে যাওয়া এবং ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়া কিংবা লিভার ক্যান্সার হয়ে মৃত্যু কোলে ঢলে পড়তে পারে। কিংবা এত সব কিছু যদি নাও হয়, এই ধরনের আক্রান্ত রোগী এই রোগ জীবাণুটা পরিবারের অন্যান্য সদস্য কিংবা কর্মস্থলে অন্যান্য সহকর্মীর মাঝে ছড়াতে থাকবেন। এই কারণে এই ধরনের রোগীরা ভালো কোনো জায়গায় চাকরি পায় না এবং বিদেশ যেতে পারে না। আবার যথাসময় উপযুক্ত চিকিৎসা করলে শতভাগ ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে চিকিৎসা শুরু করার পূর্বে কিছু পরীক্ষা করতে হয়, সেই পরীক্ষাগুলো আমরা করে নেব। যেমন আমরা SGPT, anti-HCV, HBeAg, anti-HBs, HBV DNA PCR, ultrasonography of whole abdomen, fibroscan with CAP এবং এন্ডোস্কোপি অফ আপার জিআইটি। এই পরীক্ষাগুলো একটি ভালো মানের ল্যাব থেকে করে নিয়ে আমরা যদি দেখি ডিএনএ পজিটিভ রয়েছে এবং রোগীর চিকিৎসার মতো উপযুক্ত হয়েছে, তাহলে আমরা তাকে চিকিৎসা দিয়ে দিব এবং দীর্ঘমেয়াদে তিনি সেই চিকিৎসাটি গ্রহণ করবেন এবং নির্দিষ্ট সময় অন্তর অন্তর ফলো আপে থাকবেন। কিংবা HBV DNA PCR যদি আনডিটেক্টেড হয়, অর্থাৎ ভাইরাস যদি নিষ্ক্রিয় থাকে, সেক্ষেত্রে তাকে আমরা ফলো আপে রাখবো, অর্থাৎ নির্দিষ্ট সময় অন্তর অন্তর ডিএনএ পরীক্ষা করে দেখবো তার ভাইরাসগুলো জেগে উঠেছে কিনা। যদি জেগে উঠে তাহলে চিকিৎসা দেবো, আর নইলে তিনি আর দশজন সাধারণ মানুষের মতোই স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। শুধুমাত্র দুটি কাজ করতে পারবেন না, এক হলো কাউকে রক্তদান করতে পারবেন না এবং দ্বিতীয় হলো উনি হেপাটাইটিস বি প্রতিরোধী টিকা নিতে পারবেন না, অন্য সকল টিকা, করোনা টিকা নিতে পারবেন।
অনেক ধন্যবাদ স্যার। আপনি বলতে বলতে আনিসুর নামে একজন দর্শক প্রশ্ন করেছেন, স্যার আমার HBsAg test undetected এসেছে, আমি এখন কি ওষুধ খেয়ে যাব কিনা?
জি, HBsAg না, HBV DNA PCR হয়তো আনডিটেক্টেড এসেছে, আপনি ওষুধ খাচ্ছেন, তাহলে ধরে নিতে হবে আপনি ক্রনিক হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত এবং ওষুধ খাচ্ছেন এবং এখন HBV DNA PCR undetected হয়েছে, অর্থাৎ ভাইরাস মৃত অবস্থায় রয়েছে। ভাইরাস মৃত অবস্থা থাকা পরও আপনাকে কমপক্ষে 10 বছর ব্যাপী ওষুধটি চালিয়ে যেতে হবে, কেননা 10 বছরের পূর্বে যদি ওষুধটি চালিয়ে যান তাহলে ভাইরাসের পুনরাবির্ভাব ঘটার সম্ভাবনা বেশি থাকে এবং লিভারকে নষ্ট করে ফেলতে পারে। তাই বলবো আপনি অবশ্যই শুরু থেকে কমপক্ষে 10 বছর ওষুধটি চালিয়ে যাবেন এবং 10 বছর পরে আপনার লিভার বিশেষজ্ঞ সিদ্ধান্ত নেবেন ওষুধটি বন্ধ করা যাবে কি যাবে না।
ধন্যবাদ স্যার। রাসেল হোসেন প্রথম প্রশ্ন করেছিলেন যে এলাইজা করলে পজিটিভ আসলে, তিনি আবার বলেছেন যে anti-HBC total আমার নেগেটিভ। স্যার আমার টাইটারটা হচ্ছে 657, আমি কি করব আপনার কাছে জানতে চাইছি।
তাহলে তো নিশ্চিত হয়ে গেল আপনার রক্তে লিভার ধ্বংসকারী হেপাটাইটিস বি ভাইরাসের সংক্রমণ নেই। আপনি অতি সত্বর 3টি ডোজের হেপাটাইটিস বি প্রতিরোধী টিকা নিয়ে নেবেন। আজ প্রথমটি দিলে তার 1 মাস পরে দ্বিতীয় ডোজ এবং প্রথমটি থেকে 6 মাস পরে তৃতীয় ডোজের টিকা নিয়ে মোটামুটি 20 বছর থেকে ব্যাপী হেপাটাইটিস বি ভাইরাস সংক্রমণের ঝুঁকি থেকে মুক্ত থাকবেন।
স্যারকে অনেক ধন্যবাদ। আমাদের সাথে রয়েছে নাজমুল হাসান রিয়াজ, জানতে চাইছেন স্যার আমার ফ্যাটি লিভার গ্রেড 2, 3 মাস আগে, এখন কি আমি বিটরুট পাউডার খেতে পারবো কিনা, দয়া করে জানাবেন।
ফ্যাটি লিভার গ্রেড 2 আপনি বলেছেন, এটা তো আসলে চিকিৎসা শাস্ত্রের বিষয়। মেডিকেল সায়েন্স বলে ওষুধ খেতে এবং কিছু নিয়ম কানুন মানতে, কিন্তু ইদানিং কালে ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিটরুট সম্পর্কে অনেক বেশি কথাবার্তা হচ্ছে এবং এটি মার্কেটিং করা হচ্ছে। আসলে বিটরুট সম্পর্কে আমাদের বই পুস্তকে তেমন কোনো লেখা নেই। তবে এটি যদি আপনি প্রাকৃতিক উপাদান হিসেবে আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই। সাধারণত প্রাকৃতিক যে উপাদানগুলো রয়েছে যেমন বিটরুট পাউডার বা অন্যান্য যেগুলো, সেগুলোতে পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই, আপনি খেয়ে দেখতে পারেন।
ধন্যবাদ। সাইফুল ইসলাম নামে একজন দর্শক রয়েছেন, জানতে চেয়েছেন স্যার আমার HbsAg আমার নেগেটিভ, কিন্তু আমার DNA detected কি করা যায়, ডিটেক্টেড কি করা যায়?
জি, hbsAg negative, তার মানে আপনার ডিভাইস পরীক্ষা বা স্ক্রিনিং পরীক্ষা নেগেটিভ, কিন্তু DNA positive. তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে আপনি হেপাটাইটিস বি ভাইরাস সংক্রমণে সংক্রমিত এবং আপনার রক্তে ভাইরাস রয়েছে, সক্রিয় রয়েছে, জীবিত রয়েছে এবং আপনাকে চিকিৎসা নিতে হবে। তো আপনি আপনার লিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে যথাযথ চিকিৎসা নিয়ে নেবেন কমপক্ষে 10 বছরের জন্য।
ধন্যবাদ স্যারকে। আমাদের সঙ্গে রয়েছেন ভিকি, জানতে চেয়েছেন স্যার আমার বয়স 23 বছর, ওজন 44 কেজি, 2 বছর আগে পাকস্থলীতে ক্ষত পেয়েছিলাম ও এখনো ওষুধ খাচ্ছি, কিন্তু পেটের ব্যথা জ্বালা কমে না। এত ঔষধে সমস্যা হবে না স্যার? আবার নতুন করে এন্ডোস্কোপি করার প্রয়োজন রয়েছে কিনা?
জি, ধন্যবাদ। আপনি 2 বছর ব্যাপী গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন, এটি আসলে সমর্থনযোগ্য নয়। এবং আপনি বলছেন আপনার ব্যথা জ্বালা করে, অনেক সময় দেখা যায় আলসার থাকে না, ইরোশন থাকে না, তথাপি ব্যথা জ্বালার অনুভূতি হতে পারে। এটি একটি মনোদৈহিক সমস্যা, একে বলা হয় নন আলসার ডিসপেপসিয়া, অর্থাৎ আলসার নেই কিন্তু আলসারের মধ্যে লক্ষণ উপসর্গগুলো প্রকাশ পাচ্ছে। তো আপনি যেটি করতে পারেন, আপনি পুনরায় একটি, যেহেতু 2 বছর হয়ে গিয়েছে, আপনি পুনরায় একটি এন্ডোস্কোপি করে নিশ্চিত হতে পারেন কোনো ইরোশন, আলসার, গ্যাস্ট্রাইটিস ইত্যাদি রয়েছে কিনা, সেই অনুযায়ী পরবর্তীতে চিকিৎসা নেওয়া যেতে পারে।
ধন্যবাদ স্যারকে। মাহরেব হোসেন জানতে চেয়েছেন স্যার আমি জন্ডিসে আক্রান্ত ছিলাম, পরে আমি হেপাটাইটিস বি পরীক্ষা আমার নেগেটিভ এসেছিল এবং আমি টিকা নিয়ে নিয়েছি, এক্ষেত্রে স্যারের মন্তব্য জানতে চাচ্ছেন।
জি, ধন্যবাদ। আপনি যথার্থই বলেছেন, আপনি টিকা নিয়ে নিয়েছেন হেপাটাইটিস বি প্রতিরোধী। আল্লাহর রহমতে আশা করি আপনি আগামী 20 বছর হেপাটাইটিস বি ভাইরাস থেকে মুক্ত থাকবেন এবং পারলে হেপাটাইটিস এ ভাইরাসের টিকাটিও নিয়ে নেবেন।
ধন্যবাদ স্যার। শিহাব হোসেন জানতে চেয়েছেন স্যার আমার ফ্যাটি লিভার গ্রেড 2, বুকের মাঝখানে চাপ চাপ লাগে, সেক্ষেত্রে আমার করণীয় কি?
জি, ফ্যাটি লিভার গ্রেড 2, অর্থাৎ লিভারে বেশ ভালো রকম চর্বি রয়েছে। আর লিভারে চর্বি অর্থাৎ ফ্যাটি লিভার কিন্তু একাকী থাকে না, এর সাথে ডিসলিপিডেমিয়া অর্থাৎ রক্তে চর্বির আধিক্য থাকে, এর সাথে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে এবং এর ইনসুলিন রেজিস্ট্যান্স জনিত অন্যান্য যে জটিলতাগুলো থাকে, অর্থাৎ রক্তে উচ্চ রক্তচাপ থাকে এবং ব্রেনে স্ট্রোক, হার্ট অ্যাটাক ইত্যাদি ঝুঁকিগুলো কিন্তু থাকে। আপনার বুকে চাপ চাপ লাগে, সেক্ষেত্রে জানতে হবে আপনার রক্তে চর্বির আধিক্য রয়েছে কিনা এবং আপনার হৃদরোগের ঝুঁকি রয়েছে কিনা। সাধারণত দেখা যায় এই ধরনের রোগীদের হৃদরোগের ঝুঁকি বেশি থাকে এবং এই ধরনের রোগীরা, বিশেষ করে ফ্যাটি লিভার রোগীদের মর্টালিটি বেশি হয় স্ট্রোকে এবং হৃদরোগ থেকে। অর্থাৎ অর্থাৎ জীবন আশঙ্কার কারণ হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আমি বলবো আপনি অবশ্যই একটি ভালো মানের ল্যাব থেকে ইসিজি পরীক্ষাটি করিয়ে নেবেন এবং fasting lipid profile, haemoglobin A1C, blood sugar, fasting and 2 hours after breakfast, এই পরীক্ষাগুলো করে যদি প্রয়োজন মনে করেন আমার ফেসবুক পেজের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাকে একটি ভালো পরামর্শ দেওয়ার।
স্যারকে অনেক ধন্যবাদ। স্যার জাহিদ হাসান সৈকত জানতে চেয়েছেন, স্যার আমি টিবির ওষুধ খেয়েছিলাম 3 মাস, এরপর SGPT 203, এখন টিবির ওষুধ বন্ধ করে HBsAg, anti HCV, HCV, hepatitis B, hepatitis C, asthma, endoscopy, ultrasound, whole abdomen করিয়েছি। সব রিপোর্ট নর্মাল এসেছে, কিন্তু SGPT এবং SGOT alkaline phosphatase up down করে। SGPT 442 থেকে কমে 93 হয়েছিল, এখন আবার সেটা 275 হয়েছে। সেক্ষেত্রে আমার করণীয় কি?
জি, যেটা করতে পারেন সেটা হলো এই মুহূর্তে আপনি ওষুধ খেতে পারেন, ট্যাবলেটটা স্টেনার 300 মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের পরে 2 মাসের জন্য, সাথে ক্যাপসুল র্যাডিসিল 140 মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের পরে 2 মাসের জন্য খেতে পারেন। আর যখন SGPT কমে যাবে তখন পুনরায় আপনি টিবি বা যক্ষার ওষুধগুলো চালু করবেন।
স্যার, অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে এসে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে আমাদের আজকের আলোচনা এখানে শেষ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
জি, ধন্যবাদ। আজকে খুব সংক্ষিপ্ত যে লাইভ প্রোগ্রামটি করলাম আপনাদের সামনে আসার জন্য। আমি চেম্বারে ছিলাম, রোগীরা বসে আছেন, হয়তো তারা বিরক্ত হবেন, তথাপি এর মাঝে আপনাদের সাথে আসতে পেরে আমি নিজেকে ধন্য এবং গর্বিত মনে করছি। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন করোনাকালের শুরু থেকে অদ্যাবধি আমি আপনাদের পাশে রয়েছি এবং আপনাদের অকুণ্ঠ ভালোবাসা এবং সমর্থন পেয়ে আমি জীবন চলার পথে এগিয়ে চলেছি। আমি এর মাঝে সাদগায়ে জারিয়া হিসেবে আপনারা জানেন আমি কিছু কাজ করি, সামাজিক কাজ, যেগুলো হচ্ছে প্রতি মাসে সরকারি ছুটির দিনে ঢাকার বাইরে বিভিন্ন জেলা শহরে যে ফ্রি রোগী দেখা, আপনার ইতিমধ্যে আমি 13টি জেলা এই ধরনের কর্মসূচি পালন করেছি এবং ঢাকায় আমাদের যে চেম্বারগুলো রয়েছে সেখানে আমার মা বাবা এবং আমার প্রয়াত ছোট বোনের মৃত্যুবার্ষিকীতে আমি এভাবে ফ্রি রোগী দেখি। বিগত 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসে স্বাধীনতা যুদ্ধে আত্মত্যাগকারী শহীদদের উদ্দেশ্যে আমি প্রায় 231 জন রোগীকে ফ্রি চিকিৎসা সেবা দিয়েছি এবং 16ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদের ধানমন্ডিস্থ স্পেশালাইজড গ্যাস্ট্রোলিভার কেয়ারে কিছু ফ্রি চিকিৎসা সেবার ব্যবস্থা করা হয়েছে। সেটি হচ্ছে HBsAg এবং SGPT, এই দুটি পরীক্ষা ফ্রি করে দেওয়া হচ্ছে। অনেকেই প্রতিদিনই এই পরীক্ষাগুলো করছেন, তারা জানছেন। তো আমি আহ্বান জানাবো আপনারাও এই সুযোগটা নেবেন এবং আপনাদের এটা জেনে আনন্দিত হবেন যে আগামী 25শে ডিসেম্বর বুধবার আমি চট্টগ্রামে সারাদিন ব্যাপী ফ্রি রোগী দেখব। সেটি হলো চট্টগ্রাম মেডিকেল কলেজের ঠিক উল্টো দিকে গেটের সামনে ল্যান্সেট ডায়াগনস্টিক সেন্টারে। সেখানে সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত আমি প্রিয় চট্টগ্রামবাসী এবং নিকটবর্তী জেলাসমূহের মুখ ফুটে বলতে না পারা সাধারণ মানুষের পাশে থেকে তাদের সুখ দুঃখের কথাগুলো শুনবো, তাদের কষ্টগুলো বোঝার চেষ্টা করবো এবং সেই অনুযায়ী তাদেরকে চিকিৎসা সেবা এবং আমার জ্ঞান লব্ধ যে প্রশিক্ষণ রয়েছে তা দিয়ে তাদের কষ্ট লাঘবের চেষ্টা করব। আপনারা মেহেরবানি করে সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আগামী 25শে ডিসেম্বর বুধবার ল্যান্সেট ডায়াগনস্টিক সেন্টার চট্টগ্রামে আমি সারাদিন ব্যাপী চট্টগ্রামবাসীর পাশে থাকবো, তাদের কথাগুলো শুনবো এবং তাদের দোয়া নেওয়ার জন্য চেষ্টা করব। তো সবার দোয়া চেয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।